আমি ডক্টর মোহাম্মদ মাহমুদুল হাসান আজ যে বিষয়ে আলোচনা করব তা হলো ইরিথিমা। ইরিথিমার কারণগুলো কী কী, ইরিথিমার লক্ষণগুলো কী কী এবং ইরিথিমা হলে তা প্রতিকারের উপায়।
শিশু, পুরুষ ও মহিলাদের যাবতীয় রোগের প্রকৃত চিকিৎসা নিতে গুগল প্লে স্টোর থেকে অ্যাপটি ইনস্টল করে রেজিস্ট্রেশন করুন।
হোমিও হেলথ কেয়ার
বিস্তারিত জানতে best homeo doctor dot com ওয়েবসাইটটি ভিজিট করুন।
ইরিথিমা হলো ত্বকের লাল ভাব বা ফুসকুড়ি। এটি বিভিন্ন অবস্থায় একটি সাধারণ লক্ষণ হতে পারে। এখন আমরা জানবো ইরিথিমার কারণগুলো কী কী। ইরিথিমার অনেকগুলো কারণ রয়েছে। অ্যালার্জির প্রতিক্রিয়া ইরিথিমার একটি সাধারণ কারণ। যখন কোনো ব্যক্তি কোনো অ্যালার্জেনের সাথে সংস্পর্শে আসে তখন তার শরীর হিস্টামাইন এবং অন্যান্য রাসায়নিক নিঃসরণ করে। এই রাসায়নিকগুলি রক্তনালী প্রসারিত করে এবং ত্বকে রক্ত প্রবাহ বৃদ্ধি করে, যার ফলে লাল ভাব দেখা যেতে পারে। ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ছত্রাক সহ বিভিন্ন ধরনের সংক্রমণ ইরিথিমার কারণ হতে পারে। কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে ইরিথিমা হতে পারে। চর্মরোগ, একজিমা, সোরিয়াসিস সহ বিভিন্ন ধরনের চর্মরোগ ইরিথিমার কারণ হতে পারে। অন্য কারণের ভিতরে রয়েছে তীব্র সূর্যের আলো, তাপমাত্রা পরিবর্তন, শারীরিক পরিশ্রম এবং মানসিক চাপ ইত্যাদি অন্যান্য কারণেও ইরিথিমার কারণ হতে পারে। এখন আমরা জানব ইরিথিমার লক্ষণগুলো কী। ইরিথিমার সবচেয়ে সাধারণ লক্ষণ হলো ত্বক লাল লাল ভাব। লাল লাল ভাব ছোট এলাকা বা বড় এলাকা জুড়ে হতে পারে। কিছু কিছু ক্ষেত্রে ইরিথিমা ত্বকে ফুসকুড়ি সৃষ্টি করতে পারে। ফুসকুড়ি চুলকানিযুক্ত হতে পারে বা না হতে পারে। এখন আমরা জানবো ইরিথিমা হলে তা প্রতিকারের উপায় কী। ইরিথিমার সমস্যা দেখা দিলে দ্রুত ডাক্তার নিকট সম্পন্ন হয়ে সঠিক চিকিৎসা নিলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব।